গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে পুরোপুরি স্পষ্ট হয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ব্যর্থতা। ইসরায়েলকে থামাতে এই কাউন্সিল কোনো ভূমিকাই রাখতে পারছে না। বেশিরভাগ দেশ সমর্থন দেওয়ার পরও কেবলমাত্র যুক্তরাষ্ট্রের ভেটো ক্ষমতার কারণে আটকে গেছে ইসরায়েল বিরোধী অনেক প্রস্তাব। আর তাই স্থায়ী সদস্যদের এমন একচেটিয়া ভেটো ক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছে। নিরাপত্তা কাউন্সিল সহ জাতিসংঘের সময় উপযোগী সংস্কারের দাবি তুলেছে অনেক দেশ।
আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে উনিশশো ছেচল্লিশ সালে যাত্রা শুরু করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর গাজায় লাগাতার ইসরায়েলি বর্বরতা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ায় এই কাউন্সিলের কার্যকারিতাই এখন প্রশ্নবিদ্ধ। নিরাপত্তা পরিষদ থেকে জারিকৃত যে কোনো রেজুলেশন মেনে নেওয়া জাতিসংঘের সদস্য দেশগুলোর জন্য বাধ্যতামূলক। তবে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, ফ্রান্স, রাশিয়া এই পাঁচ স্থায়ী সদস্যের যে কেউ ভেটো দিলেই আটকে যাবে যে কোনো প্রস্তাব। জাতিসংঘকে রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে গাজায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল। আগ্রাসন বন্ধে নিরাপত্তা পরিষদে একের পর এক প্রস্তাব ভেস্তে গেছে যুক্তরাষ্ট্রের ভেটোর কারণে। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধরত রাশিয়ারও আছে ভেটো ক্ষমতা। এমন পরিস্থিতির জেরে প্রশ্ন উঠছে পরিষদের কার্যকারিতা নিয়ে। নিরাপত্তা কাউন্সিলের কার্যকর সংস্কারের জোরালো দাবি উঠেছে এবারের সাধারণ পরিষদের অধিবেশনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে গঠিত পরিষদের সময়োপযোগী পরিবর্তন চায় ব্রাজিল। স্থায়ী সদস্য হিসেবে আফ্রিকা ও লাতিন অঞ্চলের কোনো প্রতিনিধি না থাকার সমালোচনা করেছে দেশটি।
Completar oitenta anos, a Carta das Nações Unidas nunca passou por uma reforma.
আশি বছরের পুরনো সংগঠন হলেও কখনোই জাতিসংঘের যথাযথ সংস্কার হয়নি।
Apenas quatro emendas foram aprovadas, todas elas entre mil novecentos e sessenta e cinco e mil novecentos e
এখন পর্যন্ত চারটি সংশোধনী অনুমোদিত হয়েছে, যেগুলো সবই উনিশশো তেষট্টি থেকে পঁচাত্তর সালের মধ্যে। জাতিসংঘের বর্তমান সংস্করণটি মানবাধিকার সংক্রান্ত অনেক চ্যালেঞ্জ মোকাবেলাতেই সক্ষম নয়।
A versão atual completar oitenta anos, a Carta das Nações Unidas nunca passou por uma reforma abrangente.
Africa এবং Latin অঞ্চল থেকে স্থায়ী সদস্য না থাকাটা অগ্রহণযোগ্য।
Apenas quatro emendas.
Gaza ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকার সমালোচনা করে ভেটো ক্ষমতা বাতিলের দাবি তুলেছেন চিলির প্রেসিডেন্ট। সংস্কারের জোরালো দাবি জানিয়েছে তুরস্ক।
Quiere cambiar nuestras instituciones.
উনিশশো পঁয়তাল্লিশ সালের ভূ রাজনৈতিক পরিবেশের প্রেক্ষাপটে তৈরি হয়েছিল জাতিসংঘ।
Y acá hay una conversación que siempre está sobre la mesa, pero que nunca termina de resolverse.
এখন দুই হাজার চব্বিশ সাল, মাত্র একটি দেশের ভেটোর কারণে বৈশ্বিক দ্বন্দ্ব সংঘাত নিয়ে resolution গৃহীত হয় না।
Tiene que ver con este espacio. Las Naciones Unidas están hechas en la forma de un mundo que ya no existe.
যুক্তরাষ্ট্রের একার কারণে ফিলিস্তিনিদের পক্ষে প্রস্তাব গৃহীত হয় না। রাশিয়াও ভেটো ক্ষমতার অপব্যবহার করছে।
El dos mil veinticuatro no es
An effective structure that will produce common solutions to our global problems that uphold hope against despair, prosperity against poverty, justice against injustice, peace against violence.
দুর্ভাগ্যজনকভাবে মানবতার বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় নেতৃত্ব দিতে ব্যর্থ জাতিসংঘ। এখন একটি কার্যকর কাঠামো দরকার যা বৈশ্বিক সমস্যার একটি যথার্থ সমাধান দেবে। জাতিসংঘের ব্যাপক সংস্কার প্রয়োজন, বিশেষ করে নিরাপত্তা পরিষদের।
নিরাপত্তা পরিষদের কার্যকর সংস্কার চায় মেক্সিকো, দক্ষিণ আফ্রিকা সহ আরও বেশ কয়েকটি দেশ। আফ্রিকা থেকে স্থায়ী সদস্য নির্ধারণের দাবিকে সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র। Mostafa Mahmud, Jamuna news.